ফ্যামিলি কেমন আছো? আশা করি ভালো আছো। তো এক্সাইটেড তো আমি ভেরি এক্সাইটেড, কারণ কি যে আজকে নিয়ে চলে এসেছি N250-র মানে ওয়াক রাউন্ড রিভিউ। আর মানে এর জিএসটি প্রাইস কত হয়েছে এবং মাইলেজ এবং কি কি আপডেট হয়েছে সব কিছু বলবো, সাথে থাকুন। আর একটা কথা বলছি আর যে একটু যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটু ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। আর এর প্রাইস কত, এর মাইলেজ এবং সব কিছু ওয়াক রাউন্ড ভিডিও একটা দিচ্ছি আপনাদেরকে। শান্তভাবে বসুন, ধৈর্যর ফল মিষ্টি হয় আপনারা জানুন। তো দেখতে থাকুন অ্যান্ড পাশে থাকুন। তো ভিডিওটা লম্বা করার আগে আমি আরেকটা কথা বলতে চাইছি যে প্রথমত thank you আমাদের রতুয়া বাজাজ সৌরভ অটোমোবাইল শোরুম ভিজিট করুন। আর একটা কথা বলছি, আমার ভিডিও দেখে যদি আসো এখানে শোরুম ভিজিট করো তাহলে একটা হেলমেট গিফট আছে, আর অবশ্যই প্রাইসও উপর নিচ হয়ে যাবে। তো আসুন শোরুম আপনাকে ভিজিট করতে হবে রতুয়া সৌরভ অটো বাজাজ। আমি ডিটেলস এবং নাম্বার সব কিছু দিয়ে দেবো। তো চলো মিটারে কি দেখা যাক, মিটারে কি আছে। তো প্রথমত হ্যান্ডেল বারে আপনারা কি পাচ্ছেন, এটা ইঞ্জিন মানে অন অ্যান্ড অফ, এটা পাচ্ছেন লাইটের, এটা পাচ্ছেন ইঞ্জিন স্টার্ট বাটন, আর এখানে পাচ্ছেন মোড, মানে এখানে এই মিটারটাকে ইউজ করার জন্য এই বাটনটা, বাট এটা ইন্ডিকেটার, এটা বুঝতে পারছেন। আর এখানে পাচ্ছেন হরেন চমক। আর মিটার কি পাচ্ছেন দেখেন, এখানে পাচ্ছেন ট্র্যাকশন কন্ট্রোল, আর এখানে পাচ্ছেন এবিএস, আর এটা ইঞ্জিন চেক লাইট, আর এখানে পাচ্ছেন মানে সাইড স্ট্যান্ড, বুঝতে পারছেন। আর এখানে এটা আরপিএম, আর এটা ফিউল, আর এখানে গিয়ার পজিশন দেখাবে, এখানে টাইম দেখাবে। আর মিটারে আপনি অনেক কিছু পাচ্ছেন, টার্ন বাই টার্ন নেভিগেশন পাচ্ছেন, ট্রিপ পাচ্ছেন, আর তিন তিনটে এখানে মোড পাচ্ছেন। দেখেন এখানে road, rain and off road, মানে আপনি এই যে মোড তিনটে আছে, মানে যে তিনটের মধ্যে যে কোনো একটা ইউজ করবে, রোড ইউজ করবে, বাট রেন রোড অফ রোড, তো ওভাবে আপনার মানে এবিএস কাজ করবে মানে রাইডিংয়ে, বুঝতে পারছেন। আর এখানে turn by turn navigation, call alert, SMS alert, সব কিছু মানে অনেক কিছু এখানে ফিচার্স লোডেড আছে, মানে বলতেই পারছে না এতটা, মানে মনে পড়ছে না, প্রচুর লোডেড আছে এখানে। তো প্রথমত চলো ফ্রন্ট লুকটা আপনাদের দেখিয়ে দিই। তো আপনারা সামনে কি পাচ্ছেন, প্রথমত যখন চাবিটা অন করবেন তখন এই দুটো ডিআরএল আর প্রজেক্টর অফ, মানে গাড়ি বন্ধ থাকা অবস্থায় মানে এটাই শুধু ডিআরএল অন হবে, বাট প্রজেক্টরটা পরে অন হবে। তো এখানে পাচ্ছেন ইন্ডিকেটার, বুঝতে পারছেন, এই যে দেখেন এটা এলইডি ইন্ডিকেটার। আর এখানে পাচ্ছেন হোয়াইট কালার, এখানে পাচ্ছেন রেড কালার। আর সামনে কি পাচ্ছেন, সামনে পাচ্ছেন আপনি 37 mm গোল্ডেন ইউএসডি কালারের আপ ডাউন সকার। আর সামনেকার টায়ার হচ্ছে 100, এই যে দেখেন 110 70 17 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে, আর দুটো ভাগে ভাগ করা আছে মানে টায়ার গার্ড, বুঝতে পারছেন। আর এখানে আপনি ডিস্ক পাচ্ছেন 300 mm, আর সাথে গ্রেমিকার ক্যালিপার, সাথে পাচ্ছেন এবিএস। আর আপনারা কি পাচ্ছেন দেখেন, ট্যাঙ্কটা পুরো দেখেন, মানে ট্যাঙ্কে তিনটে কালার পাচ্ছেন, আর স্প্লিট সিট, বুঝতে পারছেন। আর পিছন দিকে টায়ার দেখিয়ে দিই আপনাদেরকে, পিছন দিকে টায়ার হচ্ছে এখানে লেখা আছে 140 17 17 ইঞ্চি, মানে 17 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে। আর এখানে পাচ্ছেন আপনারা পিছন দিকে ডিসপ্লে মানে 230 mm সাথে এবিএস, বুঝতে পারছেন। আর এখানে তো এক্সস্ট বুঝতে পারছেন, এখানে পিলিয়ন, ফুটরেস্ট। আর এর পাওয়ার অ্যান্ড পারফরমেন্স বলা যাক। তো এর পাওয়ার হচ্ছে 24 BHP, 5 PS power আছে। আর এর টর্ক হচ্ছে 21.5 NM torque, 5 speed gear বক্সের সাথে আছে। আর এর ইঞ্জিন সেম আগের মতোই আছে, 4 stroke SOHC 2 valve oil cool FI engine আছে, 2B মানে OBD 2Bর সাথে, সরি OBD 2Bর সাথে। আর এখানে বুঝতে পারছেন যে অয়েল কুলের বেনিফিট পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এটা রেডিয়েটার, বুঝতে পারছেন, এটা রেডিয়েটার। আর ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনাদের 14 লিটার, মানে 14 লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে। আর ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন এখানে পালসার লেখা আছে। আর ট্যাঙ্কে এখানে ওরে বাবা খুল যা সিম সিম, এখানে পাচ্ছেন আপনারা USB মানে চার্জের পোর্ট পাচ্ছেন। তো 14 লিটার ট্যাঙ্ক। আর এখানে কোম্পানি ক্লেম করছে মাইলেজ 40 to 45, মানে 45 যাবে না আমার, মানে 35 to 40 যাবে। আর পিছন দিকে আপনারা দেখেন স্প্লিট সিট, তো এখানে বুঝতে পারছেন এটা এই দুটোই গ্র্যাব রিলটাও স্প্লিট আছে, মানে ধরার সেই কিলার। আর যখন ব্যাকলাইট মানে ফেমাস, এটা এন সিরিজের। আর এখানে পাচ্ছেন LED indicator, এটা ব্যাক নাম্বার রিফ্লেক্টর, এখানে পাচ্ছেন টায়ার গার্ড, আর এখানে পাচ্ছেন ওপেন চেন ক্লিনার। এটা মানে এখানে আরও অ্যাসেসরিজ ইনক্লুড হবে যখন আপনি পারচেস করবেন, যখন আপনি নেবেন। আর এটা তো বুঝতে পারছেন এটা ফুট রেস্ট আছে এখানে, আর মেন স্ট্যান্ডও আছে, সাইড স্ট্যান্ডও আছে। আর 5 স্পিড গিয়ার বক্সের সাথে প্রথমে ডাউন এদের লেখা আছে, মানে প্রথমে 1, তারপরে নিউট্রাল, তারপরে তো 5টা আছে। আমার মনে হচ্ছে যে এখানে N250 যেরকম মানে মেশিন বানিয়েছেন, তো বাজাজকে এটা বলবো যে আপনারা 6 স্পিড গিয়ার বক্স এখানে ইনক্লুড করুন, বুঝতে পারছেন, না হলে তো চালাতে ভালো লাগবে না। আর আপনারা এর হাইটটা পাচ্ছেন, সিট হাইটটা পাচ্ছেন 800 mm, বুঝতে পারছেন, মানে সিট হাইটটা পাচ্ছেন 800 mm। আর আপনারা গ্রাউন্ড ক্লিয়ারনেসটা পাচ্ছেন 165 mm। তো don't worry, যেখানে যাবেন যান, আর যত হাইওয়ে মানে যত লং ট্যুর করবেন যান, কারণ কি এখানে অয়েল কুল পাচ্ছেন, এত সুন্দর পজিশন পাচ্ছেন। আর মেশিনের একবার আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিই। তো চলো, সরি, বাঘের বাচ্চা এখন অন হবে। দেখেন সেরা সেরা। আর যখন স্টার্ট করলাম তখন আপনারা তো বুঝতে পারছেন যে প্রজেক্টর অন হয়ে গেছে। আর প্রজেক্ট অন মানে কারকে ফেল করবে জায়গাতে, কোনো কোনো জায়গাকে, এত সুন্দর প্রজেক্টর, বুঝতে পারছেন। তো একটা কথা বলছি যে আমি আর বেশি লম্বা করবো না ভিডিওটা। আর শোরুমের অ্যাড্রেস আমি আবারও বলে দিচ্ছি, আপনাকে গাড়িটা যদি নিতে হয় কি আপনাকে যদি টেস্ট রাইড করতে হয় তো শোরুম ভিজিট করতে হবে। আর এর প্রাইস এখানে হচ্ছে 1,72,000।
কিছু উপর নিচ হয়ে যাবে প্রাইসটা। তো শোরুমের অ্যাড্রেস আমি আবারও বলে দিচ্ছি, রতুয়া স্মার্ট পয়েন্টের পাশে আছে সৌরভ বাজাজ অটোমোবাইলস, বুঝতে পারলা? আর নাম্বার আমি দিয়ে দেবো, আসুন ভিজিট করুন। এখানে ইএমআই সার্ভিস সব কিছু মানে অ্যাভেলেবেল আছে এই শোরুমে। তো thank you, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব।